ওই আমার গো, কি রে, এটা আবার গেমে কে আসলো গো? ওই মা গো, ওদিকে গেলে মনে হয় ডায়মন্ড দেবো, ডায়মন্ড। চলো তো দেখি। এই মা গো, পড়ে গেলাম কেন গো? ও বুঝতে পারছি, এটা হলো পিকো মা কানিয়া, বুঝতে পারছি গো। দাঁড়া দাঁড়া, বুদ্ধি কাটাতে হবে এখানে, বুদ্ধি কাটাতে হবে। একটা করে গুলি করে দেখবো কোনটা ফাটে। এই তো দেখছো ভেজাল মুক্ত জিনিস, এ দেখো এটা ফাটে না, এটা ভেজাল না, এটা ইয়ে। এই মা গো, একটুর জন্য বেঁচে গেছি। এবার দেখি তো না, এটা ভালো, চলো এটা লাফ দিয়ে চলে যাই। সামনেটা দেখি তো, এটা মনে ফাটা। হ্যাঁ ধরে ফেলেছি। এই গেমের পুরো ফুল আমি বুঝে গেছি গো। চলো আমি এটা পুরো ফুল পার করবো। এটা ভালো, এটা অরিজিনাল। এই যে দেখো নক্কর, এটাও নক্কর। দেখছো আমার মাথায় কি বুদ্ধি, বুদ্ধি থাকলে ঘরটা আমার টাকা লাগে না। দেখছো, এই যে দেখো আমি এখানে এসে পড়েছি, আমি পেরেছি, আমি এই জায়গায় আসতে পেরেছি, আমি এই পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিমান।